নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনারা যদি আপনাদের বাড়িতে এই গাছগুলি লাগাতে পারেন তাহলে আপনার কিন্তু গ্রহ দোষ কেটে যাবে এবং সেই সাথে আপনাদের ভাগ্য খুলবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে একটি একটি করে স্টেপ বাই স্টেপ পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দেব জ্যোতিষশাস্ত্র যা যা বলছে। আর এই গাছগুলি যদি আপনার বাড়িতে বিশেষ নিয়ম মেনে লাগাতে পারেন তাহলে বাড়িতে স্থায়ী হবে মা লক্ষ্মী, কেটে যাবে গ্রহদোষ। দেখুন বন্ধুরা, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই রাশির শাসক গ্রহ হল মঙ্গল এবং এই রাশির দেবতা হলেন শ্রী হনুমান জি এবং মহারাজ এবং ভগবান শ্রীরাম এই বৃশ্চিক রাশির মানুষের কঠোর প্রকৃতির হন। তবে আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হনুমানজি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় হনুমানজির জয়, জয় হনুমানজির জয়। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মেনে বাড়ির সামনে কিছু এমন গাছ আছে যদি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বাড়িতে লাগাতে পারেন তাহলে সুফল পেতে পারেন। এক্ষেত্রে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রাশি মেনে এই গাছ বাড়িতে লাগালে সুখ ও সৌভাগ্য ও সাফল্যের সম্ভাবনা বাড়তে পারে বহুগুণ। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনার বাড়িতে এই গাছ লাগাতেই বাড়িতে কিন্তু স্থায়ী হবে মা লক্ষ্মী, কেটে যাবে আপনার গ্রহদোষ। তবে জ্যোতিষশাস্ত্র বলছে গাছপালা যেমন সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ব্যক্তির ভাগ্য ও বৃদ্ধি ঘটাতে পারে এবং জ্যোতিষ অনুযায়ী আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, কোন গাছটি আপনার বাড়িতে লাগালে গ্রহ মজবুত হবে এবং সুখের আগমন ঘটবে, জ্যোতিষশাস্ত্র স্টেপ বাই স্টেপ পয়েন্ট বলে দিয়েছে। সেটা জানার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন, গাছপালা যেমন পরিবেশ রক্ষা করতে সাহায্য করে ও ভারসাম্য বজায় রাখতে সহায়ক, আবার এই গাছপালাই ব্যক্তির সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে। সনাতন ধর্মে গাছ পুজোর বিশেষ রীতি প্রচলিত রয়েছে। আবার নির্দিষ্ট মনস্কামনা পূরণের জন্য নির্দিষ্ট কিছু গাছ লাগানো ও তার পুজো করার নির্দেশ রয়েছে। শাস্ত্র মতে বাড়ির সামনে কিছু গাছ আপনারা যদি বসাতে পারেন, সেই পরিবার ও পরিজনদের সৌভাগ্য বৃদ্ধি করে। এক্ষেত্রে রাশি অনুযায়ী কি গাছ লাগানো শুভ সেটা আপনাদেরকে জানাবো। দেখুন, প্রতিটা রাশি আমাদের জীবনে কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করে, আর রাশির মাধ্যমে ব্যক্তির স্বভাব, স্বাস্থ্য, ব্যক্তিত্ব যেমন জানা যায়, তেমনই তাদের সুস্থ ও সুখী থাকার নানান উপায় রাশি অনুযায়ী যদি করতে পারেন সুফল পাওয়া যায়। সাধারণত কোষ্ঠীতে কোনো দুর্বল পরিস্থিতিতে থাকলে কোনো গ্রহ, তাহলে রত্ন ধারণের পরামর্শ দেওয়া হয়, কিন্তু অনেকেরই পক্ষে এই রত্ন ধারণ করা সম্ভব নয়, কারণ বহু দাম এই রত্নের। আর এমন পরিস্থিতিতে আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনার রাশি মেনে যদি বাড়িতে এই গাছ একটি বার লাগিয়ে ফেলতে পারেন, তাহলে অশুভ প্রভাব দূর করা যায়। এমনকি এই গাছপালা যত বড় হবে ততই আপনি ফলাফল পেতে শুরু করবেন। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধির বাস হবে এবং আরোগ্য লাভ করা যায়। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন গাছ বাড়িতে লাগাবেন এবং কোনটি শুভ দিক সমস্ত কিছু বলে দেবো, তার জন্য পুরোটা আপনারা দেখবেন এবং ভালো করে মন দিয়ে শুনবেন। তবে আপনারা এমনভাবে করবেন যাতে কেউ না বুঝতে পারে যে আপনার ভালোর জন্য এই গাছটি বসাচ্ছেন, অতএব কাউকে জানাবেন না এই কথাটি। বৃশ্চিক রাশির শাসক গ্রহ হল মঙ্গল। তাই আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, মঙ্গল গ্রহকে আপনারা যদি ঠিক রাখতে চান, তাহলে আপনার বাড়িতে বিশেষ নিয়ম মেনে বিশেষ ভক্তি ভরে বৃশ্চিক রাশির জাতকরা লাল চন্দন, লাল গোলাপ, খয়ের এবং নিম বট লাগালে কিন্তু শুভ ফলাফল পাবেন। এছাড়াও মৌসুরি ও অর্জুন গাছও লাগাতে পারেন আপনারা। তবে যে কটা গাছ বললাম, এই কয়েকটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ আপনারা কিন্তু বাড়িতে লাগাতে পারেন এবং সেটি আপনার ছাদেও হতে পারে, বাড়ির সামনেও হতে পারে। এবার আপনাদেরকে বলবো যে আপনাদের শুভ দিক কোনটা।
দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই গাছগুলি লাগাতে পারলে মঙ্গলের অশুভ প্রভাব কমবে এবং সাথে যশ ও প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। এবং এই বৃশ্চিক রাশির জন্য শুভ বার হচ্ছে মঙ্গলবার এবং শুভ তারিখ হচ্ছে নয় আঠেরো সাতাশ, শুভ দিক হচ্ছে উত্তর দিক। এবং আপনারা এই মঙ্গলের অশুভ প্রভাব যদি থাকে এড়াতে যদি চান তাহলে এই মন্ত্রটি আপনাদেরকে জপ করতে হবে, ওং হ্রিং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি আপনাদেরকে জপ করতে হবে, ওং হ্রিং শ্রীং মঙ্গলায় নমঃ। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে আপনারা আপনাদের বাড়িতে এই মঙ্গলের অশুভ প্রভাব এড়াতে কোন গাছগুলি আপনারা বসাবেন বিশেষ নিয়ম মেনে। শুনুন, আরেকবার আপনাদেরকে বলছি, ভালো করে শুনে নিন। লাল চন্দন, লাল গোলাপ, খয়ের, নিম, বট এবং এছাড়াও মৌসিরি এবং অর্জুন গাছ কিন্তু বিশেষ নিয়ম মেনে আপনারা বাড়িতে লাগাতে পারেন এবং শুভ দিক উত্তর দিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, সাথে সাথে শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। এবং আপনারা যদি হনুমানজির আশীর্বাদ অর্জন করতে চান তাহলে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় হনুমানজির জয়, জয় হনুমানজির জয়, জয় হনুমানজির জয়।